ভাবুন তো, আপনি একদিন চীনের রাস্তায় হাঁটছেন, রাস্তার সামনের দোকানগুলোতে ধোঁয়া উঠছে, মানুষ সেই দোকানগুলোতে ভিড় করে খাবার কিনছে। আপনি কাছে গিয়ে তাকাতেই দেখলেন কাঠিতে গাঁথা বিচ্ছু, পাত্রে সেদ্ধ সাপের স্যুপ, আবার কারো হাতে হাজার বছরের পুরনো কালো ডিম। আমরা যেই সব খাবার খাওয়ার কথা স্বপ্নেও কল্পনা করতে পারি না, চীনের মানুষ সেগুলোকে প্রতিদিন খাবার বানিয়ে খাচ্ছে। কারো কাছে এই খাবারগুলো খুবই অদ্ভুত, আবার কারো কাছে অনেক ভয়ঙ্কর। চীনের মানুষ মনে করে এই সব খাবার তাদের স্বাস্থ্য ভালো রাখতে এবং শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি চীনের এমনই অদ্ভুত কিছু খাবার, যেগুলো দেখলে আপনার মনে হবে মানুষ কি সত্যি এগুলো খায়? তাহলে চলুন শুরু করা যাক। Fried scorpion. চীনের রাস্তায় হাঁটলে অনেক সময় এমন কিছু খাবার দেখা যায় যা আমাদের কল্পনার বাইরে। তার মধ্যে একটি হল ভাজা বিচ্ছু। ছোট বড় বিচ্ছুগুলোকে কাঠিতে গেঁথে গরম তেলে ভেজে বিক্রি করা হয়। অনেক সময় জীবিত বিচ্ছুগুলোকে আগুনের ওপরে ভেজে সঙ্গে সঙ্গে পরিবেশন করা হয়, যা দেখে ট্যুরিস্টরা অবাক হয়ে যায়। চীনেরা মনে করে বিচ্ছু মাঝে প্রোটিনে ভরপুর এবং এটি শরীরের জন্য উপকারী। ভাজার পর বিচ্ছুগুলো মচমচে হয়ে যায় এবং বলা হয় এর স্বাদ নাকি চিংড়ি মাছের মতো। তবে যারা প্রথমবারের মতো এটি দেখবে তাদের কাছে মনে হবে একটি বিষাক্ত প্রাণীকে হাসি মুখে সবাই খেয়ে ফেলছে। বিচ্ছুর কাঁটা, লেজ এবং ভয়ানক চেহারা অনেককে ভয় পাইয়ে দিতে পারে। আমাদের কাছে এটি একেবারেই অস্বাভাবিক খাবার হলেও চীনের রাস্তায় এটি স্ন্যাক্স হিসাবে খুব সহজেই পাওয়া যায়। Snake soup. চীনের প্রাচীন খাবারের মধ্যে একটি অদ্ভুত খাবার হল সাপের স্যুপ। প্রায় দুই হাজার বছর ধরে চীনের দক্ষিণাঞ্চলে এটি অনেক জনপ্রিয় খাবার। এই স্যুপটি তৈরি হয় বিভিন্ন প্রজাতির সাপ দিয়ে, যার মাঝে কিছু সাপ বিষাক্ত এবং কিছু সাপ অবিষাক্ত। স্যুপটি রান্নার আগে সাপের বিষ বের করে ফেলা হয়। প্রথমে সাপের চামড়া ছাড়িয়ে মাংস আলাদা করা হয় এবং সাপের মাংসগুলোকে ছোট ছোট টুকরোই কেটে নেওয়া হয়। তারপর বিশেষ মশলা এবং চিকেন স্টকের সঙ্গে সেদ্ধ করা হয়। চীনের মানুষেরা বিশ্বাস করে সাপের স্যুপ খেলে শরীর গরম থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের বিভিন্ন জয়েন্টের ব্যথা কমায়। তবে যারা প্রথমবার এই খাবারের নাম শোনে তাদের কাছে এটি বিপজ্জনক খাবার মনে হয়। সাপকে সাধারণত আমরা বিষধর প্রাণী হিসেবে জানি, তাই সেটির স্যুপ খাওয়ার কথা ভাবলেই গা শিউরে ওঠে। স্বাদের দিক দিয়ে এটি মুরগি বা মাছের মতো মনে হলেও এর গন্ধ অনেককেই বিরক্ত করে। চীনে এটি বিলাসবহুল খাবার হিসেবে রেস্টুরেন্টে পরিবেশন করা হয়।
ডগ মিট হটপট। চীনের সবচেয়ে বিতর্কিত খাবারের মধ্যে একটি হল কুকুরের মাংসের হটপট। যদিও বর্তমানে খাবারটি নিয়ে প্রচুর সমালোচনা হয় এবং অনেক অঞ্চলেই নিষিদ্ধ করা হয়েছে, তবুও কিছু জায়গায় এটি এখনও প্রচুর চাহিদা রয়েছে। হটপট মানে এক ধরনের স্যুপ বা স্টু, যেখানে টেবিলের ওপর ফুটন্ত পানিতে কুকুরের মাংস সেদ্ধ করে খাওয়া হয়। কুকুরের মাংসকে চীনেরা অতীতে শক্তি বাড়ানোর খাবার হিসেবে মনে করত। তবে বর্তমানে অ্যানিমাল রাইটস অর্গানাইজেশন এবং সাধারণ মানুষের প্রতিবাদের কারণে এটি নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। আমাদের কাছে কুকুরের মাংস খাওয়ার ধারণাটি একেবারেই বিপজ্জনক, কারণ কুকুরের মাংস খাওয়া মানুষের জন্য হারাম। তাই এটি নিয়ে মানুষের মাঝে অনেক দ্বিধা কাজ করে। Fried cicadas. গ্রীষ্মকালে ঝিঝি পোকার ডাক আমরা সবাই শুনি, কিন্তু চীনে এগুলো ভেজে খাওয়া হয়। ঝিঝি পোকা গরম তেলে ভেজে মচমচে স্ন্যাক্স হিসেবে পরিবেশন করা হয়। চীনের রাস্তায় হাঁটলে কাঠিতে গাঁথা ভাজা ঝিঝি পোকার দৃশ্য দেখা যায়। এটি খেতে নাকি বাদামের মতো লাগে, বাইরের অংশ মচমচে আর ভেতরে নরম। চীনেরা মনে করে ঝিঝি পোকাই প্রোটিনে ভরপুর এবং শরীরের জন্য অনেক উপকারী। তবে অন্য দেশের মানুষের কাছে এটি একেবারেই অস্বাভাবিক, কারণ একটি শব্দ করা পোকাকে খাওয়া আমাদের কাছে ঘৃণার মতো মনে হবে। বিশেষ করে ঝিঝি পোকার চোখ, ডানা আর অদ্ভুত আকার দেখে অনেকেই ভয় পেয়ে যায়। তবুও চীনের অনেক অঞ্চলে এটি খুবই জনপ্রিয় street food. Roasted tarantula. চীনের কিছু অঞ্চলে এবং পার্শ্ববর্তী কয়েকটি দেশে বড় আকারের ট্যারান্টুলা মাকড়সা ভেজে খাওয়ার রীতি প্রচলিত আছে। বিশাল লোমে ঢাকা পা এবং ভয়ানক চেহারার এই মাকড়সাকে দেখে প্রথমে যে কেউ ভয় পেয়ে যাবে, কিন্তু চীনে এটি ফ্রাই স্ন্যাক্স হিসেবে পরিবেশন করা হয়। মাকড়সার ভেতরের অংশ নরম এবং ভাজার পর বাইরের অংশ কালো মুচমুচে হয়। বলা হয় স্বাদের দিক দিয়ে এটি কাঁকড়া বা ঝিনুকের মতো খেতে। তবে যারা প্রথমবার এটি দেখবে তাদের কাছে মাকড়সা খাওয়ার চিন্তা কখনোই মাথায় আসবে না। চোখ, দাঁত আর লোমে ঢাকা শরীর নিয়ে ট্যারান্টুলা মাকড়সাকে মুখে তোলা সত্যিই কঠিন। অনেকের কাছে এটি একেবারেই অগ্রহণযোগ্য খাবার, কিন্তু চীনের কিছু অঞ্চলে এটি প্রোটিন সমৃদ্ধ খাবার হিসেবে খাওয়া হয়। বালুট। বালুট হচ্ছে এক ধরনের হাঁসের ডিম, তবে এটি সাধারণ ডিম না। ডিমের ভেতরে বাচ্চা আংশিকভাবে তৈরি থাকে এবং ডিমটি ফোটে বাচ্চাটি বের হওয়ার আগেই সেদ্ধ করে খাওয়া হয়। এর ভেতরে হাঁসের ছোট্ট ডানা, পালক কিংবা অর্ধেক গঠিত শরীর দেখা যায়, যা অনেকের কাছেই ভয়ানক মনে হয়। চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে এটি জনপ্রিয় স্ট্রিট ফুড। চীনারা বিশ্বাস করে এইভাবে ডিম খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়।
অনেকেই লবণ বা সয়া সস দিয়ে এটি খেয়ে থাকে। তবে যারা প্রথমবার এই খাবারটি থাকে, তাদের কাছে এই খাবারটি একেবারেই অগ্রহণযোগ্য মনে হয়। বিশেষ করে ডিম ফেটে ভেতরে ছোট্ট হাঁসের ভ্রূণ দেখা গেলে মানসিকভাবে এটি খাওয়া অনেক কঠিন একটি কাজ। আমাদের দৃষ্টিতে এটি প্রায় অসম্ভব মনে হলেও চীনে এটিকে সাধারণভাবে এক ধরনের সুস্বাদু খাবার হিসেবে খাওয়া হয়। Century egg. চীনের অদ্ভুত খাবারের তালিকায় আরেকটি খাবার হচ্ছে সেঞ্চুরি এগ বা হাজার বছরের ডিম। নাম শুনে মনে হতে পারে যে এই ডিমটি শত শত বছরের পুরনো ডিম, কিন্তু আসলে বিষয়টা একটু ভিন্ন। ডিমটি কয়েক মাস ধরে বিশেষ একটি প্রক্রিয়ায় সংরক্ষণ করা হয়, যেখানে মাটি, ছাই, লবণ, চুনাপাথর এবং ধানের খোসার মিশ্রণে ডিমটিকে মুড়ে রাখা হয়। এর ফলে ডিমের কুসুম কালচে সবুজ হয়ে যায় এবং ডিমের সাদা অংশ এক ধরনের জেলির মতো কালচে বাদামি রং ধারণ করে। স্বাদের দিক দিয়ে এটি খুবই ভয়ানক, কখনো কখনো পচা সালফারের মতো গন্ধ বের হয়। স্থানীয় চীনারা এটিকে স্বাস্থ্যকর মনে করে এবং বিভিন্ন ঐতিহ্যবাহী খাবারের সঙ্গে খেয়ে থাকে। তবে আমাদের কাছে এই ডিমটিকে দেখে মনে হয় এটি একেবারেই খাবার অযোগ্য খাবার। গন্ধ, রং আর আঠালো জেলির মতো টেক্সচারের কারণে অনেক বিদেশিরা এটি খাওয়ার আগে ভয় পেয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। আজকের এই এপিসোডের মাঝে কোন খাবারটি আপনার কাছে অদ্ভুত মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। তো দেখা হবে অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।